এবং প্রথম অ্যাস্ট্রোনট দ্বিতীয় অ্যাস্ট্রোনটের উপর একটি ফোর্স অ্যাপ্লাই করলেন, অর্থাৎ ক্রিয়া করলেন। আমরা যখন মাটির উপর দিয়ে চলাফেরা করি তখন আমাদের পা মাটিকে একটি বল প্রয়োগ করে এবং এই বলের অপর নাম ক্রিয়া। মাটিও একটি সমান এবং বিপরীতমুখী একটি বল আমাদের শরীরকে প্রদান করে, যার অপর নাম প্রতিক্রিয়া, এবং এই প্রতিক্রিয়া বলের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই। এক্ষেত্রে আমরা ক্রিয়া বলটাকে অনুভব করি, কিন্তু প্রতিক্রিয়া বলটাকে আমরা অনুভব করতে পারি না। ঠিক যেমন ভাবে বায়ুর উপস্থিতি না থাকলে আমরা বায়ুর উপস্থিতি অনুভব করতে পারি, ঠিক তেমন ভাবে কোনো মেঝেতে যদি সাবান জল দেওয়া থাকে এবং সেই মেঝের উপর দিয়ে তুমি যদি চলতে যাও, তাহলে তুমি কিন্তু পিছলে যাও বা পিছলে যাওয়ার উপক্রম হয়। আসলে এক্ষেত্রে তোমার পা মেঝেকে একটা বল প্রয়োগ করলেও মেঝে এবং পায়ের মাঝখানে ঘর্ষণের মান কমে যাওয়ার জন্য উৎপন্ন প্রতিক্রিয়া বলের মানও কমে যায়, যার ফলে তোমার পা যে অভিমুখে বল প্রয়োগ করে সেই অভিমুখে তোমার শরীর পিছলে যায়, কারণ রিটার্ন ফোর্স নেই বলে। কিন্তু আজকে আমরা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বসে এমন একটি এক্সপেরিমেন্ট দেখাতে চলেছি যার দ্বারা আমরা ক্রিয়া এবং প্রতিক্রিয়াকে একসঙ্গে লক্ষ্য করব, অনুভবও করব। পৃথিবী থেকে প্রায় চারশো আট কিলোমিটার উচ্চতায় থেকে ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার বেগে পৃথিবীকে অনবরত আবর্তন করে চলেছে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে একটি বল সহ একজন অ্যাস্ট্রোনটকে আমরা দেখতে পাচ্ছি। এই অ্যাস্ট্রোনট এই বলটির উপরে একটি ফোর্স অ্যাপ্লাই করলেন, অর্থাৎ ক্রিয়া করলেন, যার ফলে বলটিকে আমরা সামনের দিকে এগিয়ে যেতে দেখলাম। কিন্তু প্রতিক্রিয়া বলের জন্য অ্যাস্ট্রোনটের কিন্তু পিছনের দিকে পিছিয়ে যাওয়ার কথা ছিল, ওনাকে কিন্তু এক জায়গায় স্থির থাকতে দেখলাম। কেন? এই ব্যাখ্যাটা আমরা একটু পরে আসছি। তার আগে আমরা আরেকটা ঘটনা দেখি। এখানে দেখতে পাচ্ছি প্রথম অ্যাস্ট্রোনটের সঙ্গে দ্বিতীয় আরেকজন অ্যাস্ট্রোনট এসে যোগ দিলেন এবং প্রথম অ্যাস্ট্রোনট দ্বিতীয় অ্যাস্ট্রোনটের উপর একটি ফোর্স অ্যাপ্লাই করলেন, অর্থাৎ ক্রিয়া করলেন, যে ক্রিয়ার ফলে দ্বিতীয় অ্যাস্ট্রোনট তো সামনের দিকে এগিয়ে গেলেন, আবার প্রথম অ্যাস্ট্রোনটও কিন্তু সমান এবং বিপরীতমুখী বল লাভ করে, অর্থাৎ প্রতিক্রিয়া বলের জন্য পিছনের দিকে পিছিয়ে গেলেন।
অর্থাৎ এক্ষেত্রে আমরা ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলকে চাক্ষুষ করলাম এবং অনুভবও করলাম। এবার আমরা চলে আসি প্রথম ক্ষেত্রে, কেন অ্যাস্ট্রোনট পিছিয়ে যাননি। নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী ফোর্স সমান বস্তুর ভর গুণিতক বস্তুর ত্বরণ। অর্থাৎ ফোর্সকে যদি আমরা ভর দ্বারা ভাগ করি তাহলে ত্বরণের মান পাবো। ভরের মান কমে গেলে ত্বরণের মান বৃদ্ধি পাবে, ভরের মান বেড়ে গেলে ত্বরণের মান হ্রাস পাবে। যেহেতু বলের ভর অ্যাস্ট্রোনটের তুলনায় অনেকটাই কম, তাই বলটির মধ্যে উৎপন্ন ত্বরণের মান অনেক বেশি হয়, তাই বলটি সজোরে সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু অ্যাস্ট্রোনটের ভর এতটাই বেশি যে ওর মধ্যে উৎপন্ন ত্বরণের মান প্রচন্ড কম, তাই অ্যাস্ট্রোনটের সরণ এতটাই কম হয়েছে সেটা আমরা বুঝতে পারিনি। আবার দ্বিতীয় ক্ষেত্রে দুজন অ্যাস্ট্রোনটের ভর প্রায় সমান হওয়ার জন্য দুজন অ্যাস্ট্রোনটেরই উৎপন্ন ত্বরণের মান সমান, তাই দুজন সমান দ্রুততার সহিত একে অপরের থেকে সরে গেল। নিউটনের তৃতীয় গতিসূত্রের প্রমাণ এবং ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত এই এক্সপেরিমেন্ট আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের কাছে নিয়ে এলাম। এবার তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে জানাবে, এবং যদি অপরকে জানাতে ইচ্ছা করে তাহলে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে। Thank you.